নিকৃষ্ট লোকেরা সমাজের নেতা হবে, অনিষ্টের আশঙ্কায় একজনকে সম্মান করা হবে, গনিমত সম্পদ যখন ব্যক্তিগত সম্পদ বলে গণ্য করা হবে, জাকাত হবে জরিমানা বলে, দ্বীনি উদ্দেশ্য ছাড়া ইলম অর্জন করা হবে, পুরুষরা স্ত্রীদের আনুগত্য করবে এবং মা বাবার অবাধ্য হবে, বন্ধুদেরকে নিকট আত্মীয় করবে আর পিতামাতাকে দূর করে দিবে, মসজিদে শোরগোল করবে, পাপাচারীরা গোত্রের নেতা হয়ে যাবে, গায়ক গায়িকা ও বাদ্যযন্ত্রের বিস্তার লাভ ঘটবে, মদ্যপান দেখা দিবে, উম্মতের শেষ যুগের লোকেরা প্রথম যুগের লোকদেরকে অভিসম্পাত করবে। তখন তোমরা অপেক্ষা করবে অগ্নিবায়ু, ভূমিকম্প, চেহারা বিকৃতি, পাথর বর্ষণের আযাবের এবং আরও আলামতের যা পরস্পর নিপতিত হতে থাকবে। যেমন একটি পুরাতন হাড়ের সুতা ছিঁড়ে গেলে একটার পর একটা দানা পড়তে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। কিয়ামতের পূর্বে কিয়ামতের নিকটবর্তিতার প্রমাণস্বরূপ যে আলামতগুলো প্রকাশ পাবে সেগুলোকে ছোট আলামত ও বড় আলামত এই পরিভাষাতে আখ্যায়িত করা হয়। অধিকাংশ ক্ষেত্রে ছোট আলামতগুলো কিয়ামত সংঘটিত হওয়ার অনেক আগেই প্রকাশিত হবে। এর মধ্যে কোনো কোনো আলামত ইতিমধ্যেই প্রকাশ পেয়ে নিঃশেষ হয়ে গেছে, কোনো কোনো আলামত নিঃশেষ হয়ে আবার পুনরায় প্রকাশ পাচ্ছে, কিছু আলামত প্রকাশিত হয়েছে এবং অব্যাহতভাবে প্রকাশিত হয়ে যাচ্ছে, আর কিছু আলামত এখনও প্রকাশ পায়নি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ অনুযায়ী সেগুলো অচিরেই প্রকাশ পাবে। কিয়ামতের বড় বড় আলামত, এগুলো হচ্ছে অনেক বড় বড় বিষয়। এগুলোর প্রকাশ পাওয়া প্রমাণ করবে যে কিয়ামত অতি নিকটে, কিয়ামত সংঘটিত হওয়ার সামান্য কিছু সময় বাকি আছে। আর ছোট ছোট আলামত, কিয়ামতের ছোট আলামতের সংখ্যা অনেক। এ বিষয়ে অনেক সহিহ হাদিস উদ্ধৃত হয়েছে। এখানে সম্পূর্ণ হাদিস উল্লেখ না করে হাদিসগুলো শুধু প্রাসঙ্গিক অংশটুকু উল্লেখ করব, কারণ হাদিসগুলো উল্লেখ করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যিনি আরও বেশি জানতে চান তিনি এ বিষয়ে রচিত গ্রন্থাবলী পড়তে পারেন, যেমন শায়েখ ওমর সুলাইমান আল আশকারের আল কিয়ামতুস সুগরা, শায়েখ ইউসুফ আল ওয়াবেলের আশরাতুস সাআ ইত্যাদি। কিয়ামতের ছোট ছোট আলামতের মধ্যে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু, বাইতুল মুকাদ্দাস বিজয়, ফিলিস্তিনের আমওয়াস নামক স্থানে প্লেগ রোগ দেখা দেওয়া, প্রচুর প্রচুর ধন সম্পদ হওয়া এবং যাকাত খাওয়ার লোক না থাকা, নানা রকম গোলযোগ ফিতনা সৃষ্টি হওয়া, যেমন ইসলামের শুরুর দিকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকাণ্ড সংঘটিত হওয়া, সঙ্গে জামাল ও সিফফিনের যুদ্ধ, খারেজিদের আবির্ভাব, হাররার যুদ্ধ, কোরআন আল্লাহর একটি সৃষ্টি এই মতবাদের বহিঃপ্রকাশ ইত্যাদি, নবুয়তের মিথ্যা দাবিদারের আত্মপ্রকাশ, হেজাজে আগুন বের হওয়া, আমানতদারিতা না থাকা। আমানতদারিতা ক্ষুণ্ণ হওয়ার একটা উদাহরণ হচ্ছে যে ব্যক্তি যে দায়িত্ব পালনের যোগ্য নয় তাকে সে দায়িত্ব প্রদান করা, এলম উঠিয়ে নেওয়া ও অজ্ঞতা বিস্তার লাভ করা। এলম উঠিয়ে নেওয়া হবে আলেমদের মৃত্যু হওয়ার মাধ্যমে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম এর পক্ষে হাদিস এসেছে। ব্যভিচার বেড়ে যাওয়া, সুদ ছড়িয়ে পড়া, বাদ্যযন্ত্র ব্যাপকতা পাওয়া, মদ্যপান বেড়ে যাওয়া, বকরির রাখালেরা সুউচ্চ অট্টালিকা নির্মাণ করবে, কৃতদাসী কর্তৃক স্বীয় মনিবকে প্রসব করা। এই মর্মে সহিহ বুখারী ও সহিহ মুসলিম হাদিস সাব্যস্ত হয়েছে। এ হাদিসের অর্থের ব্যাপারে আলেমগণের একাধিক অভিমত পাওয়া যায়। ইবনে হাজারে যে অর্থটি নির্বাচন করেছে সেটি হচ্ছে সন্তানদের মাঝে পিতামাতার অবাধ্যতা ব্যাপকতা দেখা দেওয়া। সন্তান তার মায়ের সাথে এমন অবমাননাকর ও অসম্মানজনক আচরণ করবে যা একজন মনিব তার দাসীর সাথে করে থাকে। মানুষ হত্যা বেড়ে যাওয়া, অধিক হারে ভূমিকম্প হওয়া, মানুষের আকৃতি রূপান্তর, ভূমিধস ও আকাশ থেকে পাথর পড়া, কাপড় পরিহিতা সত্ত্বেও উলঙ্গ এমন নারীদের বহিঃপ্রকাশ ঘটা, মুমিনের স্বপ্ন সত্য হওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া বেড়ে যাওয়া, সত্য সাক্ষ্য লোপ পাওয়া, নারীদের সংখ্যা বেড়ে যাওয়া, আরব ভূখণ্ড আগের মতো তৃণভূমি ও নদ নদীতে ভরে দেওয়া, একটি স্বর্ণের পাহাড় থেকে ফোরাত ইউফ্রেটিস নদীর উৎস আবিষ্কৃত হওয়া, হিংস্র জীবজন্তু ও জড় পদার্থ মানুষের সাথে কথা বলা, রোমানদের সংখ্যা বৃদ্ধি পাওয়া এবং মুসলমানদের সাথে তাদের যুদ্ধ হওয়া, কনস্টান্টিনোপল বিজয় হওয়া। পক্ষান্তরে কিয়ামতের বড় বড় আলামত হচ্ছে সেগুলো যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযাইফা বিন আসিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসে উল্লেখ করেছেন। সে হাদিসে সব মিলিয়ে দশটি আলামত উল্লেখ করা হয়েছে। দাজ্জাল, ঈসা বিন মরিয়ম আলাইহিস সালামের নাজিল হওয়া, ইয়াজুজ ও মাজুজ পূর্বে পশ্চিমে আরব উপদ্বীপে তিনটি ভূমিধস হওয়া, ধোঁয়া, সূর্যাস্তের স্থান হতে সূর্যোদয়, বিশেষ জন্তু, এমন আগুনের বহিঃপ্রকাশ যা মানুষকে হাসরের মাঠের দিকে নিয়ে যাবে। এই আলামতগুলো একটার পর একটা প্রকাশ হতে থাকবে। প্রথমটি প্রকাশিত হওয়ার অব্যবহিত পরেই পরেরটি প্রকাশ পাবে। ইমাম মুসলিম হুজাইফা বিন আসিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কথাবার্তা বলতে দেখে বললেন, তোমরা কি নিয়ে আলাপ আলোচনা করছো? সাহাবীগণ বলল, আমরা কিয়ামত নিয়ে আলোচনা করছি। তখন তিনি বললেন, নিশ্চয় দশটি আলামত সংঘটিত হওয়ার আগে কিয়ামত হবে না। তখন তিনি ধোঁয়া, দাজ্জাল, বিশেষ জন্তু, সূর্যাস্তের স্থান হতে সূর্যোদয়, ঈসা বিন মরিয়মের অবতরণ, ইয়াজুজ মাজুজ জাতি, পূর্ব পশ্চিম ও আরব উপদ্বীপে তিনটি ভূমিধস এবং সর্বশেষ ইয়েমেনে আগুন যা মানুষকে হাসরের দিকে তাড়িয়ে নিয়ে যাবে উল্লেখ করেন। এই আলামতগুলোর ধারাবাহিকতা কি হবে সে ব্যাপারে সুস্পষ্ট সহি কোনো দলিল পাওয়া যায় না। তবে বিভিন্ন দলিলকে একত্রে মিলিয়ে এগুলোর ধারাবাহিকতা নির্ধারণ করা হয়ে থাকে। শায়খ উসাইমিনকে শায়েখ উসাইমিনকে প্রশ্ন করা হয়েছিল, কিয়ামতের বড় বড় আলামতগুলো কি ধারাবাহিকভাবে আসবে? জবাব দিতে গিয়ে তিনি বলেন, কিয়ামতের আলামতগুলোর মধ্যে কোনো কোনোটির ধারাবাহিকতা জানা গেছে আর কোনো কোনোটির ধারাবাহিকতা জানা যায়নি। ধারাবাহিক আলামতগুলো হচ্ছে ঈসা বিন মরিয়মের অবতরণ, ইয়াজুজ মাজুজের বহিঃপ্রকাশ, দাজ্জালের আত্মপ্রকাশ। প্রথমে দাজ্জালকে পাঠানো হবে, তারপর ঈসা বিন মরিয়ম এসে দাজ্জালকে হত্যা করবে, তারপর ইয়াজুজ মাজুজ জাতি বের হবে। সাফফারিনী রহমতুল্লাহ তার রচিত আকীদার গ্রন্থে এই আলামতগুলোর ধারাবাহিকতা নির্ধারণ করেছেন, কিন্তু তার নির্ণয়কৃত ধারাবাহিকতার কোনো কোনো অংশের প্রতি মন সায় দিলে সবটুকু অংশের প্রতি মন সায় দেয় না। তবে এই আলামতগুলোর ধারাবাহিকতা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে কিয়ামতের বড় বড় কিছু আলামত আছে, এগুলোর কোনো একটি প্রকাশ পেলে জানা যাবে কিয়ামত অতি সন্নিকটে। কিয়ামত হচ্ছে অনেক বড় একটা ঘটনা। এই মহা ঘটনার নিকটবর্তিতা সম্পর্কে মানুষকে আগেভাগে সতর্ক করা প্রয়োজন। বিধায় আল্লাহ তাআলা কিয়ামতের জন্য বেশ কিছু আলামত সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন কবে কিয়ামত সংঘটিত হবে। তবে কিয়ামত সংঘটিত হওয়ার আগে কি আমল নিয়ে আল্লাহর কাছে আমরা হাজির হব, সে আমল এবং আল্লাহ পাকের রহমত ভালোবাসা নিয়ে যেন আমরা আল্লাহ তাআলার সামনে কিয়ামতের সেই কঠিন ময়দানে দাঁড়াতে পারি এবং আল্লাহ তাআলার কাছ থেকে যেন আমরা রহমত এবং আল্লাহ তাআলার সুনজর পেয়ে আমরা যেন জান্নাতি হতে পারি, সে আমলই আমরা সকলে করার চেষ্টা করব এবং সেই পথে আমরা চলব ইনশাআল্লাহ।